কি কার্তিক দা কেমন আছো?
First class. বিয়ে না করলে বুঝতেই পারতাম না জীবনটা এত সুখের।
আমার কথা আর বলো না, কলাবতী তো ভাবতেই পারে না আমায় মাথায় রাখবে না সিংহাসনে বসাবে। সারা দিন বাড়ির সব কাজ করে তারপরেও আমাকে কুটোটা নাড়তে দেয় না জানো, মানে আমাকে কি যত্ন আত্মি করে। এই তো এখন এক পাঁজা বাসন নিয়ে বসেছে, শুনতে পাচ্ছ না বাসন মাজার আওয়াজ?
সুন্দরীর কথা আর বলিস না, অনেক ভাগ্য করে একরকম বউ পাওয়া যায় রে, অনেক ভাগ্য করে পাওয়া যায়। সারাদিন আমাকে তো কোনো কাজ করতেই দেয় না, উল্টে মাথায় করে রাখে। এই এখন যেমন আমি বসে আছি, ও আমার পা টিপে দিচ্ছে, বারণ করছি তবু শুনছে না। হ্যাঁ রে।